হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের ফ্রেন্ড হাইড করে রাখবেন। যে সকল নতুন দর্শক বন্ধুরা, আপনারা যদি ফেসবুকের ফ্রেন্ডগুলি হাইড করতে না পারো তাহলে কীভাবে করতে হয়, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। জাস্ট ওপেন করার পর এখানে রাইট সাইডে তিনটা দাগ আছে এই কোণার দিকে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এই যে সেটিং বলে লেখা আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা উপরে আবার এখানে সেটিং বলে লেখা আছে, তো সেই জায়গায় আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এইরকম ইন্টারফেস চলে আসলো। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন, স্ক্রল করে নিচে আসবেন, ঠিক আছে। আসার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন আপনারা এই যে অপশনটা লেখা থাকবে how people find and contact you বলে লেখা আছে, তো এই জায়গায় আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে লেখা আছে, এখানে লেখা আছে who can see your friends list. এই যে লেখা যে আছে বন্ধুরা, এই লেখাটা মধ্যে ক্লিক করবে এই সারাই ছিটে। এখানে বন্ধু দেখতে পাচ্ছ পাবলিক প্রথমেরটা, তারপর ফ্রেন্ডস, ফ্রেন্ড, তারপরটা ফ্রেন্ড এক্সপেক্টেড, তারপরে নিচেরটা দেওয়া আছে 4 নাম্বারটা স্পেসিফিক ফ্রেন্ড, তারপর সবার নিচেরটা অনলি মি। সবার প্রথমে বন্ধুরা এখানে পাবলিক দেওয়া থাকে কিন্তু অনেকেরই, এর জন্য কিন্তু আপনার যতগুলো ফ্রেন্ড আছে তো সেই ফ্রেন্ডগুলি কিন্তু অন্য কেউ দেখতে পারে, মানে দেখতে পায়। তো এই অপশনটা জাস্ট ক্লিক করবেন, পাবলিক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি শুধু ফ্রেন্ড, মানে আপনার যতগুলো ফ্রেন্ড আছে তো সেই ফ্রেন্ডগুলি যদি দেখতে চায় তাহলে এই যে 2 নম্বর অপশনটা জাস্ট ক্লিক করবেন। আর না হলে যদি কাউকে দেখাতে না চান যে আপনার কতগুলো ফ্রেন্ড আছে, আপনার ফ্রেন্ডগুলো কে, মানে কে কে আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে আছে, সেগুলো যদি হাইড করে রাখতে চান তাহলে সবার নিচেরটা বন্ধুরা এখানে অনলি মি বলে লেখা আছে সবার নিচেরটা, তো সেই অনলি মিতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে ফ্রেন্ডগুলি আছে অন্য কেউ কিন্তু দেখতে পারবে না। তো বন্ধুরা এই যে ছোট্ট একটা আজকে ভিডিও নলেজেবল, তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।